আহ, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন শুনছেন সবাইকে অভিনন্দন। আমি নাজমুল আছি ভিডিওর সারাক্ষণ জুড়ে। আহ, তো মূলত আমি আমার লফটের বেস্ট কিছু কবুতরের কালেকশন নিয়ে হাজির হয়েছি। আমি শুরুতে একটা কথাই বলতে চাই, যারা বাজারের দামে পানির দামে কবুতর কিনতে চান তারা আমার ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ সস্তার তিন অবস্থা। ভিউয়ার্স, আমি নিজে ঠকি না, ঠক কাউকে ঠকাতে পছন্দ করি না। আমি তো মূলত কবুতর নিয়ে কাজ করি। কবুতর হচ্ছে আমার একটা নেশা, এটা আমার স্বপ্ন, এটা আমার ড্রিম। তো ভিউয়ার্স, কবুতর আমার চোখের সামনে উড়বে, এটাই আমার একটা শান্তি। তো এর জন্য আমি সারা বাংলাদেশ ঘুরে ভালো রেজাল্টের, ভালো উস্তাদের, বড় বড় উস্তাদের কাছ থেকে, ভালো ইনপুটের কাছ থেকে আমি কবুতর সংগ্রহ করেছি। যারা আমার মতো কবুতর প্রেমী আছেন, যা ভালো ভালো রেজাল্ট করতে চান, তারা আমার কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা, phone number zero one double eight four three four three four seven nine. এটা হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কেউ হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর কেউ যদি বাসায় আসতে চান, বাসার ঠিকানা ঢাকা খিলগাঁও গোড়ান মক্কা মসজিদ, এসে আমাকে কল দিলেই হবে। আর ভিউয়ার্স, আরেকটা মেন পয়েন্ট, আমার কবুতরের গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। কবুতর নেওয়ার পরে আদারওয়াইজ যদি মনে করেন কোনো সমস্যা, সেক্ষেত্রে চাইলে কেউ টাকাও নিয়ে যেতে পারবেন বা কবুতরও চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আসেন, তবে আমার লফটা আমি এখন একটু ঘুরে দেখাই। মাশাল্লাহ ভিউয়ার্স, এটা হচ্ছে রেপিড kamagar. সাধারণত এদের চোখগুলো কালো হয়, আর এদেরও নাকে ফুল থাকবে, কানে দুল থাকবে। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। আর এদের ফ্লাই মাশাল্লাহ। আসলে সত্যি বলতে কি, যারা আসলে ফ্লাই হাই ফ্লাই নিয়ে কাজ করে তাদের আসলে কবুতর নিয়ে এত বাড়িয়ে কিছু বলতে হয় না, তারা কবুতর দেখলেই চিনবে যে আসলে এটার বৈশিষ্ট্যটা কি বা এটার গুণাবলীটা কি। আর এটার প্রাইস পড়বে অনলি আট হাজার টাকা। আর কেউ যদি বাচ্চা চান অবশ্যই বাচ্চা দেওয়া যাবে। আর কেউ যদি ছোট জিরো বারের বাচ্চা চান সেক্ষেত্রে আমাকে এক মাস আগে জানাইতে হবে, আমি বাচ্চা করে দিতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা হচ্ছে ডাবল ট্যাকার। যারা আসলে হাই ফ্লায়ার নিয়ে কাজ করে তারা দেখলেই চিনবে। এর নাকে ফুল, কানে দুল, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ ফ্লাইং খুবই মাশাআল্লাহ ভালো ফ্লাইং ওর। এটা হচ্ছে আমার লফটের বেস্ট কবুতরের মধ্যে একটা, এক পেয়ার আর কি। এটা আসলে মেন পেয়ার, এটা বিক্রির জন্য নয়। যদি কেউ বাচ্চা মানে বেবি চান, ওর অ্যাডাল্ট পেয়ারও আমার কাছে আছে, দেওয়া যাবে। কারো লাগলে অবশ্যই আমাকে কল করবেন। আর প্রাইসটা আলোচনার সাপেক্ষে থাকবে।
এটা হচ্ছে নীলদম্বা। এই কবুতরের সাধারণত চোখগুলো একটু লাল হয়, লাল চোখের কবুতর আর কি। এগুলা গোল্ডেন, গোল্ডেনের মতো, গোল্ডেন টাইপের কবুতর আর কি নীলদম্বা। আর এই যে দেখেন মাশাল্লাহ, এদের ফ্লাইংও খুব ভালো মাশাল্লাহ। আমি আবারও বলি, যারা হাই ফ্লাই নিয়ে কাজ করেন, যারা ভালো রেজাল্ট করতে চান, যারা পিওর ব্লাড চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটা zero one double eight four three four three four seven nine. আর ঠিকানা ঢাকা খিলগাঁও গোরান মক্কা মসজিদ। এটা প্রাইসটা পড়বে অনলি ছয় হাজার টাকা। ভিউয়ার্স এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন ভিউয়ার্স স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। এটা হচ্ছে কেটিএম, এটা হচ্ছে ওমান ব্লাডের। আর ডাবল টাকা যেমন ওমান ব্লাডের, এটা সেম। ওর নাকে ফুল কানে দুলটা দেখেন ভিউয়ার্স। এইটা হচ্ছে আমার মেন পেয়ার, এটা বিক্রির জন্য না। কেউ যদি ওর বাচ্চা চান হুবহু copy, same to same original breed বাচ্চা দেওয়া যাবে মাশাল্লাহ দিলে। আর আমার সাথে যোগাযোগ করার number zero one double eight four three four three four seven nine. মাশাল্লাহ, এটা হচ্ছে থার্টি ফাইভ। এটা অনেকটা চুয়ার মতো দেখতে হয়, কিন্তু ওদের চোখগুলো সাধারণত সাদা হয়। এটা তো থার্টি ফাইভ। আসলে এটা নিয়ে বলার বাড়াবাড়ি বলার কিছু নাই। আর একটা কথা অ্যাড করে রাখি, অনেকে হয়তো বা বলতে পারেন যে আমার কবুতরের দাম বেশি কেন। আর দাম বেশি হওয়ার কারণ একটাই, আমার কবুতরের পিওর ব্লাড, ব্লাড লাইন ভালো, প্রত্যেকটা ব্লাড লাইনই ভালো ভালো রেজাল্ট করা আছে, আর ডিম বাচ্চা গ্যারান্টি। আর যাদের বাচ্চা লাগবে তারা অবশ্যই আমাকে ফোন করে বলবেন, বাচ্চা করে দেওয়া যাবে। আর এটা প্রাইস রাখা যাবে অনলি পাঁচ হাজার টাকা। এইটা হচ্ছে সাকি টেডি। আর এর নাকে ফুল কানে দুলটা দেখেন, আর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, ওর ফ্লাইং কোয়ালিটি খুবই ভালো। যারা ভালো রেজাল্ট করতে চান বা যারা ভালো ভালো ব্লাড লাইন চান, যারা পিওর ব্লাড লাইন চান, তারা আমার কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারেন। এটা প্রাইস থাকবে আট হাজার টাকা। ভিউয়ার্স এই যে আরেকটা পেয়ার, এটা হচ্ছে ওমান টেডি। মাশাআল্লাহ, স্টার্টিং পজিশনটা দেখেন, ওরও সেম নাকে দুল কানে ফুল থাকবে। আর এটা হচ্ছে মেন পেয়ার। আসলে মেন পেয়ারটা বিক্রির করার ইচ্ছা নাই, যদি তারপরে কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। আর হ্যাঁ, ওদের বাচ্চা অবশ্যই ওদের বেবি দেওয়া যাবে। এদের অ্যাডাল্ট পেয়ার আমার কাছে বেবি আছে। আর অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যম phone number zero one double eight four three four three four seven nine. ঠিকানা ঢাকা খিলগাঁও গোরান মক্কা মসজিদ। এটা হচ্ছে কাসুরি, দেখেন মাশাআল্লাহ দিল চোখ দুটো দেখেন, আর ওর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। প্রত্যেকটা কবুতর শুধু স্ট্যান্ডিং পজিশনটা দেখবেন। আর যারা যারা ভালো রেজাল্ট করতে চান বা যারা ভালো ব্লাড লাইন চান, তারা আমার থেকে কবুতর সংগ্রহ করতে পারেন। আমার মূলত কবুতর উড়ানোর শখ, এর জন্য আমি ঘুরে ঘুরে ভালো ব্লাড লাইন দেখে হচ্ছে কবুতর সংগ্রহ করছি। হাই ব্লাড নিয়ে কাজ করেন তারা অবশ্যই আমার কবুতরগুলো শখ করতে পারেন।
ভিউয়ার্স, এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে চুহা কবুতর। মাশাআল্লাহর ফ্লাইং খুবই ভালো। যারা আসলে হাই ফ্লায়ার নিয়ে কাজ করে ওরা আসলে এদের দেখলেই চিনবে। আসলে এদের নিয়ে এদের গুণাবলী আসলে ভাই বলার কিছু নাই। এরা দেখতে যেমন সুন্দর, এরা গুণীও তেরকম মাশাআল্লাহ। আর ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে অনলি ছয় হাজার টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে আলিউলা থার্টি ফাইভ। এটা প্রাইস রাখা যাবে বারো হাজার টাকা। আর এদের বেবি আছে অ্যাডাল্ট পেয়ার, ওটা রাখা যাবে আট হাজার টাকা। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। আসলে এইসব কবুতর নিয়ে হাই ফ্লায়ার নিয়ে বেশি বলার কিছু থাকে না। যারা হাই ফ্লায়ার নিয়ে কাজ করে তারা আসলে এই কবুতর দেখলেই চিনবে। ভিউয়ার্স, এতক্ষণ যে কবুতরগুলো দেখলেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one double eight four three four three four seven nine. কেউ যদি আমার লফটে এসে নিয়ে যেতে চান, লফটের ঠিকানা ঢাকা খিলগাঁও গোড়ান মক্কা মসজিদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।